যে কোনো পিঠার স্বাদকে হার মানাবে দুধ পাকন পিঠা। হাতের তৈরি ডিজাইন পিঠা। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি তৈরি করে নেব দুধ পাকন পিঠা। এই দুধ পাকন পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে তো অসাধারণ লাগে বন্ধুরা, মুখে দিলে মিলিয়ে যাবে। এই পিঠাটা বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতোই আজকে আমি আপনাদের কাছে দারুণ স্বাদের পিঠের রেসিপি শেয়ার করছি। এই পাকন পিঠা খেতে ভীষণ মজা লাগে বন্ধুরা। এই দুধ পাকন পিঠা দেখলে আপনাদেরও বানাতে ইচ্ছে করবে। এটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, যে একবার দেখবে সে খুব সহজেই বানিয়ে নেবে। চলুন বন্ধুরা, আমি কিভাবে পাকন পিঠে বানাই দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে হাফ কেজি পানি দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পানিটা ফুট উঠে নিয়ে নেব। পানিটা ফুট উঠে গেছে, আমি পানিটা ভালোভাবে ফুট উঠে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা 2 কাপের মতো। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা রুটির জন্য যেভাবে ডো তৈরি করি, আমরা সেমভাবে এই ডোটা তৈরি করে নেব। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। খেয়াল রাখবেন ডোটা যেন পারফেক্ট হয়, তাহলে পিঠেটা ভালো হবে। দেখুন পিঠার জন্য ডোটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। তবে পুরোপুরি ঠান্ডা করব না, হালকা কুসুম গরম থাকা অবস্থাতে মুঠে নিতে হবে। বেশি ঠান্ডা হলে মুঠে নিতে কষ্ট হবে। দেখুন নরম একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। ডোটা হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দিয়ে দিচ্ছি। আমি ডিজাইন করার জন্য নিয়ে নিচ্ছি একটা চিরুনি। এবার আমি চিরুনিতে তেল লাগিয়ে নিয়ে নিচ্ছি। তেল দিয়ে নিলে লেগে ধরবে না। এবার আমি এখান থেকে ডো নিয়ে নিচ্ছি। হাতের তালুতে নিয়ে লম্বা শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো ডিজাইন করে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইন করে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, রেসিপিটি কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। রেডি হয়ে গেল একটা দুধ পাকন পিঠা। আপনাদের বোঝানোর সুবিধার্থে আর একটা বানিয়ে দেখাচ্ছি। আমি এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে পিঠাগুলো। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। ভাজার জন্য পরিমাণ মতো তেলটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পিঠাগুলো। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। দেখবেন যে পিঠাগুলো ভেসে উঠেছে, তাহলে বুঝবেন যে পিঠাগুলো পারফেক্ট হয়েছে। দেখুন আমি পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। যখন দেখবেন পিঠাগুলোর মধ্যে সুন্দর একটা কালার রং চলে এসেছে, তখনই বুঝবেন পিঠাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
পিঠাগুলো দুধে ভেজানোর জন্য দুধটা জাল করে নেব। তার জন্য আমি 1 লিটার তরল দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করে দিয়ে নেবেন। দুধটা আমি ভালোভাবে জাল করে নেব। দুধটা ভালোভাবে বলক চলে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দুধটা বেশি জাল হলে পিঠাগুলো বেশি ভিজবে না। দুধটা অতিরিক্ত ঘন করার দরকার নাই। পিঠাগুলো এভাবে করে 5 মিনিটের মতো রাখলে পিঠাগুলো নরম তুলতুলে হবে। দেখেন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। খেতে কিন্তু ভীষণ মজা লাগছে বন্ধুরা। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। দুধ পাকন পিঠা ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।